নমস্কার, আজকে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে শুধু পরিচালিত কাজ নিয়ে। আমাকে একজন দিদিভাই আমার ভিডিওতে তিনি খুব কমেন্ট করেন, তাতে আমার খুব ভালো লাগে। ভিডিওগুলো দেখেন, অনেকেই দেখেন। তো তিনি পরিচালিত কাজের ওপর একটু বেশি করে ভিডিওটা দিতে বলেন। তো আমরা যদি এক একদিন এক এক রকম ভিডিও দিতে চাই, আমার তো সেভাবে প্রত্যেক দিন দেওয়া হয় না, যেহেতু আমার কাজের চাপ থাকে প্রচণ্ড, যেহেতু ভিডিও আবার এডিট করার ব্যাপার থাকে। তো আমি জাস্ট আমরা কী কী কাজগুলো করাই সেটা বলে দিচ্ছি। পরিচালিত কাজের গুণটা হচ্ছে যেখানে আমাদের দুটো দলে কিন্তু ভাগ করতে হয়, একটা 3 থেকে 4 আর 4 থেকে 5+। যারা ছোট দল বয়সের তুলনায় তাদেরটা একটু সহজ হয় কাজগুলো, আর 4+-দের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জটা আমরা বাড়িয়ে দিই, সেইভাবে কাজগুলো করাই। তো তার জন্য আমরা কি করব, আমরা কিছু জিনিস আমাদের হয়তো সাপ্লাই নেই তো কি হয়েছে, আমাকে তো স্কুলটা চালাতে হবে, কেন্দ্রটা পরিচালনা করতে হবে। যদি সাপ্লাই থাকে তো ভালো, আর না হলে আমরা যেগুলো আমরা নিজে বানিয়ে নিয়ে করতে পারি, অনেক কিছু কাজ আমরা করতে পারি। মেন হচ্ছে এটা তো শিশুর শেখার বয়স, তাকে তো আমাকে শেখাতে হবে, থেমে থাকলে চলবে না। তো নিজে থেকে আমাদেরকে অনেক কিছু আমরা নিজের youtube video দেখে অনেক কিছু বার করে তৈরি করে নিতে পারি, অথবা এখন আধারশিলা তো ভীষণ হেল্পফুল, আধারশিলাও আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কী করব না করব। তো প্রথমত বলি, ধরুন আমি পরিচালিত কাজ করব, তাহলে দুটো দলের ভাগ থাকবে। প্রথমত হচ্ছে নিয়ম, পরিচালিত স্বাধীন কাজ 40 মিনিট করে টাইম থাকে, 80 মিনিট। তো ধরুন আমি ছোটো দলটাকে নিয়ে বসেছি, বড় দলটা 4টে কর্নারে তাদের ইচ্ছে মতো কর্নারে খেলা করবে, তাদের আমার সহায়িকা যে দিদি থাকবে সে তাকে দেখাশোনা করবে। আর যদি অনেক কেন্দ্রে তো থাকে না, তাহলে আমাদেরকে ইনভলভ করতে হবে আমাদের যে কিশোরী মেয়েরা থাকে অথবা যে গার্জেনরা সঙ্গে আসেন তাদেরকে সহযোগিতা তাদের সহযোগিতা আমাদের অবশ্যই নিতে হবে। যেহেতু ছোটো, তাদের মাথায় বুদ্ধিটা কম, তখন আমরা কি করতে পারি, ধরুন পরিচালিত কাজের ক্ষেত্রে আমার নেই, এই যে যেমন এইটা আমি নিজে বানিয়ে নিয়েছি প্রি স্কুলের কাজ করানোর জন্য, এটা থেকে আমরা স্বাধীন কাজ পরিচালিত কাজের কাজটা করতে পারি, পরিচালিত কাজটা আমরা করতে পারি। এটা কি করেছি, এটা একটা শক্ত বোর্ড, তার উপর একটা সাদা কাগজ মেরে নিয়েছি, দিয়ে আকৃতিটা করে নিয়ে তারপর আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে এটা এক ধরনের সিজার পাওয়া যায়, সেই সিজার দিয়ে আমি আকৃতিটা কেটে নিয়েছি। তাহলে কি হবে, এই যে তাহলে এই কাজটা আমরা করাতে পারবো পরিচালিত কাজে সুন্দর করে দুটো দলকেই করাতে পারবো আস্তে আস্তে। তাহলে এটা থেকে আমার কিছু কিছু হবে, এটা থেকে আমি কালার, আকার, ত্রিভুজ আকৃতি, তিন কোণা, চার কোণা, তারপরে এই যেটা হচ্ছে তারা চিহ্ন, এটা গোলাকৃতি, এটা অর্ধচন্দ্রাকৃতি, এইভাবে ছোটো আকারে বড়, তারপরে রঙটাও বলতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনটা কী রঙ, কোনটা ছোটো কোনটা বড়, এটা করতে পারি পরিচালিত কাজের জন্য। এই যে এইটা হচ্ছে আমরা কখন কান্না করি, কীভাবে পুরো কথায় শিশু কথা বলবে তাদের এক কথায় না, মা যখন মারে এরকম না, আমার মা যখন আমাকে বকাবকি করে কি কিছু দেয় না তখন আমি কান্না করি। শিশুরা কথা বলবে বেশি বেশি করে।
এই যে অবাক চিহ্ন, স্মাইল, কখন হাসে, কখন কাঁদে, কখন ভীত হয়, কখন রেগে যায়, এই ধরনের জিনিস এইটা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারি। কিচ্ছু না, এটা হচ্ছে সে একটা ইয়ে নিয়েছি আমি, একটা শক্ত বোর্ড নিয়েছি, মানে আমার মেয়ের সেরেলাক্সের প্যাকেট ছিল, সেইটাকে গোল করে কেটেছি, তার উপরে হলুদ রঙের আর্ট পেপার লাগিয়ে নিয়ে মার্কারি দিয়ে করে দিয়েছি, জাস্ট এইটুকু কাজ। আর পাটকাঠি দিয়ে পিছনে আটা দিয়ে লাগিয়ে নিয়েছি, আটা দিয়ে, ব্যাস। এটা আমরা পরিচালিত কাজে ব্যবহার করতে পারি। আবার ধরুন এই যে এইখানে এই সংখ্যাগুলো নিয়েছি, এটা আমরা শিশুরা আবার সংখ্যা শিখবে। এই যে 2 3, যাই হোক এই যে আছে 1 1, এই যে লেখাগুলো আছে, এই সংখ্যাগুলো। তাহলে যারা ছোটো শিশু থাকবে তারা তো পারবে না, ছোটো দলটাকে কী করবে, হয়তো 1, তাহলে তোমার কি আছে 1 বলো, দেখো না পারো কিন্তু দেখবে সংখ্যাটা, দেখবে 1 থেকে 5 পর্যন্ত দেখবে। দুটো দলে ভাগ করা মানে আমার দলটা ছোট হবে, প্রত্যেককে আমি খেয়াল রাখতে পারবো। যে একটু দুর্বল বেশি সে আমার কাছে থাকবে, তাকে একটু বেশি করে বলাতে হবে। 1 থেকে 5 পর্যন্ত বড় দল যেটা, তাকে আমি একটু 4.5 বছর হয়ে গেলে তখন তারা 1 থেকে 10 পর্যন্ত পারে, তাকে সেইটা চ্যালেঞ্জ। বা এটা আমি যখন বাচ্চাকে পড়াবো তখন আমি নিজেই বুঝে যাবো যে কোন বাচ্চা কতটা কীরকম কী পারে। তার সঙ্গে মায়েদের সহযোগিতা তো নিতেই হবে, আমি যেগুলো করাবো মায়েদেরকেও বলতে হবে বাড়িতে করানোর জন্য, শেখানোর জন্য, তাহলে ভালো হবে। এগুলো করে নিতে পারি। 1 1 1, নাক আমাদের 1, 2 2 2, তাহলে চোখ দুটো, হাত দুটো, পা দুটো, তাই না? এগুলো করাতে পারি আমরা। এটা আমাদের পরিচালিত কাজের মধ্যে আমরা বাচ্চাদেরকে দিয়ে করাতে পারবো। 4 4 4, ঘরের দেওয়াল 4, 3, তাহলে 3টে কী হয়, কোন গাড়ির চাকা 3 হয়। আমাদেরকে উপকরণগুলো রাখতে হবে, রেখে বাচ্চাকে দেখাতে হবে, দেখিয়ে করতে হবে। একটা কাজ হতে পারে। আর একটা ধরুন এই যে এইটা যেমন আমি বানিয়ে নিয়েছি, এটা কাট আউট, একটা সিংহ, এরকম অনেক আছে আমার বানানো, বানিয়ে নিয়ে তারপর সেটাকে শক্ত বোর্ডে বানিয়ে নিয়ে কী করেছি, এই যে তারপরে কেটে নিয়ে আমি সেলো টেপ দিয়ে চারিদিকে একদম সেটে নিয়েছি, যাতে কোনো দিন এটা নষ্ট না হয়, যেহেতু ছোটো বাচ্চা কোনো দিন যেন নষ্ট হয় সেই রকম করে আমি এটা বানিয়ে নিয়েছি। তাহলে এটা কাদেরকে দেবো? এটা কিন্তু 3 থেকে 4-এর বাচ্চাদের জন্য নয়, এটা হচ্ছে আমার 4 থেকে 5-এর বাচ্চাদের জন্য, তারা পারবে এটা করতে। আর ছোট দলটাকে আমি দুটো টুকরো দেবো জোড়া লাগানো, তারা এটা আমার আরেকটা পার্ট আছে আলমারিতে, আমি ভুল করে দুটো নিয়ে চলেছি, দুটো। তাহলে এটারও তাই আরেকটা পার্ট আছে। তাহলে ছোটো বাচ্চাদের জন্য দেবো আমরা এইগুলো, তারা দুটো টুকরো জোড়া দেবে, তারা কিন্তু বড়োটা পারবে না, তাদের উপর বেশি প্রেশার হয়ে যাবে। তাহলে তাদের আস্তে আস্তে এটা করতে করতে বসে গেলে তখন ওইটা তাদেরকে দেবো। এগুলো হচ্ছে দলের ভাগ। আরও কিছু রয়েছে, যেমন ধরুন আরেকটি, এই যে একটা জাদুর ঝোলা, এটাকেও আমরা পরিচালিত কাজে ব্যবহার করতে পারি। এর মধ্যে কিছু জিনিস আমরা দিয়ে দেবো বয়স অনুযায়ী। 3 থেকে 4-এর ক্ষেত্রে বাচ্চাদের আগে দেখে নেবে তারা যে কী রাখছি ভেতরে একটু কম, আর 4 থেকে 5 ক্লাসের বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি রাখবো। দিয়ে তারা এটা 2-3 রকমভাবে খেলা যায়। এক হচ্ছে তারা চোখ বন্ধ করে হাত দিয়ে বলবে যে ভেতর থেকে তারা কী তুললো বলবে, দিয়ে দেখে বলবে, এই হতে পারে। আরেকভাবে খেলানো যেতে পারে যে হয়তো তারা হাত দিল, দিয়ে বের করলো। বড় দলের ক্ষেত্রে কী করতে পারি, যে জিনিসটা বার করলো তাহলে এটা কী দিয়ে শুরু হয়, ধরো পেন্সিলটা বার করলো, তাহলে পেন্সিলটা কী দিয়ে শুরু হয়, অক্ষরটা বলবে, এইভাবে খেলাতে পারি। পরিচালিত কাজগুলো অনেক কিছুভাবে করা যায়। আরেকটা খেলা খেলানো যায়, সেটা হচ্ছে স্মৃতিচারণের খেলা। স্মৃতিচারণের খেলাটা কি, সেটা বিভিন্নভাবে খেলানো যায়। স্মৃতিচারণের খেলাটা ধরুন আমি ওটাও দুটো দলে ভাগ করে হবে পরিচালিত কাজ। একটা থালাতে বা একটা ট্রেতে আমি কিছু জিনিস রাখলাম, ধরুন একটা পেন, একটা রুল, একটা চামচ অথবা বাটি। ছোটো দলের ক্ষেত্রে চারটেই রাখবো, বেশি রাখবো না। সেখান থেকে বাচ্চা দেখে নিল, তারপর আমি একটা জিনিস তুলে নিলাম, সে চোখ বন্ধ করলো, আমি একটা জিনিস তুলে নিলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে পার্সোনালি জিজ্ঞেস করতে হবে, মানে একসঙ্গে সবাই করলে বললে হবে না। ধরুন একটা বাচ্চা আমি বললাম যে এবার তুমি চোখটা বন্ধ করো, আমি কী তুলে নিলাম, এবার তুমি চোখটা খুলে বলো। তাহলে এটা হচ্ছে স্মৃতিচারণের খেলা। তার স্মৃতিটা ঠিকঠাক আছে কিনা, যে সে বলতে পারলো না যে আমি কী তুলে নিয়েছি সেখান থেকে। আর বড়দের ক্ষেত্রে চ্যালেঞ্জটা একটু বাড়বে। আবার আরেকটি খেলা যায় যে অনেকগুলো জিনিস থেকে আমি দু তিনটে জিনিস তুলে নিতে পারি। এটা বয়স অনুযায়ী নিজেদেরকে বুঝে করতে হবে। এটা হচ্ছে স্মৃতিচারণের খেলা, তার স্মৃতি থাকছে কি না এটা আমরা দেখে নিতে পারি। পরিচালিত কাজের আমরা অনেকভাবে আমরা খেলাতে পারি। তারপরে শারীরিক বিকাশের খেলা আছে, সেটাও আমরা দুটো দলে ভাগ করে করতে পারি। যেহেতু এটা বড় দল করলে হবে না। এইটা যেমন এই খেলাটা প্যাটার্নের খেলা যেটা, সেটাও হচ্ছে খেলাতে পারি। একটা পেন দুটো পাতা, প্যাটার্ন বলতে একটা পেন একটা পাতা, একটা পেন একটা পাতা, এটা একটা প্যাটার্ন। ছোটো দলের ক্ষেত্রে হয়তো কম রাখবো, বড় দলের ক্ষেত্রে প্যাটার্নটা একটু অন্যরকম হবে। প্যাটার্ন এই এক হচ্ছে উপকরণ নিয়েও করা যায়, আবার শারীরিক বিকাশও প্যাটার্ন খেলা যায়। প্রথমে বলি উপকরণটা কী জিনিস, দু তিন রকমের জিনিস রাখবো, প্যাটার্ন তৈরি করবে। হয়তো একটা গোল আকৃতি, একটা লম্বা, একটা গোল, একটা লম্বা, মানে তারপরে হয়তো একটা পাতা দুটো ফুল, একটা পাতা দুটো ফুল একটা প্যাটার্ন, অথবা একটা পাতা তিনটে ফুল, একটা পাতা তিনটে ফুল, এরকম প্যাটার্ন হবে। ওটাও দলে ভাগ করে করবো। আর শারীরিক বিকাশের প্যাটার্নটা কীরকম হবে, একজন একটা তালি দিল, তাহলে পরের জন দুটো তালি দেবে, তারপরের জন আবার একটা দেবে, তারপরে দুটো। এটা কিন্তু ছোটো দলটা পারবে না, এটা বড় দলকে করাতে হবে। কিন্তু তার শুরুটা হবে একটু অন্যরকমভাবে, একজন একটা দিলে পরের জন দুটো দেবে, তারপরের জন তিনটে তালি দেবে। দলগুলো যেহেতু ছোটো ছোটো বেশি হয়ে যাবে না, আমাদের রাউন্ডটা ছোটোই হবে, সেই জন্য এটাও শারীরিক বিকাশে প্যাটার্ন খেলাতে পারি। অথবা একজন যদি নিচে তালি দেয়, আরেকজন ওপরে তালি দেবে, তারপরের জন আবার নিচে তালি দেবে, এরকম হতে পারে। তারপরে হচ্ছে লাফানো, একজন একবার লাফাবে, পরের জন দুবার, তারপরের জন তিনবার। এই প্যাটার্নগুলো বিভিন্ন রকমভাবে খেলানো যায়। তো আমি উপকরণ সহযোগে যে কিছু কিছু খেলা সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও অনেক কিছু রয়েছে। আরও আরেকটা জিনিস দেখিয়ে দিই। আরেকটা জিনিস যেমন ধরো প্যাটার্ন খেলাতে আমরা এইটা ব্যবহার করতে পারি। এটা বানিয়ে নিই, এটা কিছুটা জুতোর ঢপ দিয়ে আমি বানিয়েছিলাম সুন্দর করে।
এটা দিয়ে যে এক লেখা আছে, এখানে একটা পেন দিয়ে দেবো, তাহলে সেখানে আমার গোল করে কাটা আছে, আমার এরকম আর্ট পেপারেই এরকম শক্ত বোর্ডেই করা আছে, সেটাকে একটার মধ্যে একটা ঢোকাবে, দুটোর মধ্যে দুটো, অথবা এটার মধ্যে দিয়েও একটা এক লেখা আছে, একটা ঢোকাবে, এটার মধ্যে দুটো ঢোকাবে। আর এই ঢোকটা এখন এলোমেলো হয়ে গেছে, এটা আমি এর আগেও আমার অলরেডি এরকম একটা ভিডিও আছে, বিভিন্ন রকমভাবে করানো যায়। এটা খুব সুন্দর, এইটা বানিয়ে এটা থেকে অনেক কিছু খেলানো যাবে। এইটা করাবো না আমরা, প্রথমে এই পাঁচটাই করাবো, ঠিক আছে। এটা বড় দলকে করাবো, ছোটো দলকে দিলে একটু ঘাবড়ে যাবে, এটা ছোটো দলকে দেবো না, এটা আমরা বড় দলকে দেবো। ছোটো দলকে ওই আরেকটা যেটা এক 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 নাক আমাদের এক মুখ আমাদের এক, এগুলো করাবো, এটা বড় দলকে এই খেলাটা খেলাতে পারি আমরা। ছোটো থেকে বড় আকারে সাজানো, এগুলো আমরা করতে পারি, এগুলো কোনো অসুবিধা নেই। তো এই হলো আজকের পরিচালিত কাজের কিছু কাজ আমি দেখিয়ে দিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।